আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আলোচনা করার চেষ্টা করব আমার আমেরিকান কেস্টেড ডাক হাঁস নিয়ে। আমাদের র্যাবিট পরিবারে কিন্তু অনেকদিন যাবত আমেরিকান কেস্টেড ডাক হাঁস আছে, আর যেখান থেকে মূলত আমরা কিছু বাচ্চাও পেয়েছি ইদানিং, সেগুলো আপনাদের একটু দেখাই। এগুলো বাচ্চার বয়স হচ্ছে বড়গুলার দেড় মাসের মতো, আর এখন কিন্তু ওদের মাথার ঝুঁটিটা অনেক সুন্দর হইতে শুরু করে দিছে। আর কিছুদিন পরে এদের অরিজিনাল লুকটা চলে আসবে, তখন দেখাতে পারবো কত সুন্দর হয় কেস্টেড ডাকগুলা। আর যখন দলবদ্ধভাবে একসঙ্গে থাকবে কিছু কেস্টেড ডাক আমার, তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। যে কারণে মূলত আমরা বাচ্চাগুলা কিন্তু অর্ডার থাকলেও সেল করতেছি না, অনেকেই কিন্তু বাচ্চাগুলো আমার কাছ থেকে নিতে চাইতেছে। আর বিশেষ করে আমেরিকান কেস্টেড ডাক যেহেতু আমাদের র্যাবিট পরিবারে কিন্তু একদমই কম, মাত্র চার পাঁচ পিসের মতো আছে বাচ্চা টাচ্চা মিলিয়ে। আর যখন আমাদের এই কেস্টেড ডাক অনেক হয়ে যাবে, আমরা বিশ পিসের মতো প্যান্স করবো, দেন তারপরে কিন্তু আমরা সেল করে দেব। আর যদি বাচ্চাগুলা দেখা যায় ছেলে হয়ে যায়, বাড়তি ছেলে রাখার তো কোনো মানে হয় না, যে কারণে মূলত আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই আমাকে বলে রেখেছিল যে ওরা ওদের নাকি বাচ্চা লাগবে। আমার সম্ভবত মনে হচ্ছে যে দুইটা বাচ্চা যেগুলো বড় হয়েছে কেস্টেড ডাকের, ওরা দুইটাই হচ্ছে সম্ভবত ছেলে। যদি ওরা দুইটা ছেলে হয়ে যায়, অবশ্যই এখান থেকে একটা বাচ্চা আমরা সেল করে দেবো বা ওদের দিয়ে দেব। যেহেতু আমরা বিশ পিসের মতো কিন্তু প্যান্টস করার সিদ্ধান্ত নিয়ে ফেলছি, বিশ পিস প্যান্টস হলে দেখা যাবে আমরা আপনাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাচ্চা দিতে পারবো। এগুলো সাধারণত দেশি হাঁসের মতোই ডিম পাড়ে মোটামুটি বলা চলে। আর এদের খাবার ব্যবস্থাপনায়ও তেমন একটা ভিন্নতা আসলে খুঁজে পাওয়া যায় না। দেশি হাঁসকে যে খাবার দেয় সেই খাবারই কিন্তু ওদের দেই। আর আমাদের ছেলে হাঁসটার বয়স হচ্ছে বর্তমানে আট মাসের মতো। আর ওকে যখন আমরা নিয়ে আসছিলাম তখন ওর বয়স ছিল চার মাসের মতো। চার মাসের মতো হয়েছে আমাদের র্যাবিট পরিবারেও আছে। আমরা কিন্তু হোয়াইট কালার একটা মেয়ে হাঁস খুঁজতেছি, যদি সেটা কোথাও পেয়ে যাই অবশ্যই কিন্তু নিয়ে আসবো আমাদের র্যাবিট পরিবারের জন্য। মা বাবা দুইটাই যদি সাদা কেস্টেড ডাক হয়, অবশ্যই সেখান থেকে কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট আশা করতে পারি সাদা বাচ্চা পাবো কেস্টেড ডাকের। আর সাধারণত কেস্টেড ডাকের দামটা নির্ভর করে এদের কালারের উপর। যেমন হোয়াইট বা সাদা হাঁসের দামটা কিন্তু তুলনামূলক একটু বেশি হয় অন্যান্য কালারের চাইতে। আর আমাদের সামনে যেটা আছে এটা হচ্ছে ক্রসবিট, এটা অরিজিনাল না, এটাকে ম্যানেজ করা হয়েছিল প্রথমে, দেন তারপরে কিন্তু আমরা সাদাটাকে নিয়ে আসছি। ক্রসবিটের দামটা আর একটু কম তুলনামূলক, আর অরিজিনাল যে কেস্টেড ডাকগুলো সেগুলোর দামটা তুলনামূলক অবশ্যই বেশি হওয়ারই কথা।
আমার মনে হয় বাংলাদেশের ভিতর কম দামের ভিতর শৌখিন হাঁস থাকলে আমেরিকান ক্রেস্টেড ডাকটাই আছে, কিন্তু এটা হচ্ছে অ্যাভেলেবল পাওয়া যায় না, যে কারণে মূলত একটু সমস্যা। দামটা আপনার নাগালের মধ্যে হলেও আপনি কিন্তু চাইলেই এগুলো ম্যানেজ করতে পারবেন না, তেমন একটা অ্যাভেলেবল পাওয়া যায় না বললেই চলে। অনেকদিন যাবৎ কিন্তু ক্রেস্টেড ডাক খোঁজাখুঁজি করতেছি সাদা একটা মেয়ে হাঁস, অন্যান্য কালারে পাওয়া গেলেও কিন্তু সাদাগুলা পাওয়া যাচ্ছে না। আর আমার যেহেতু সাদা ক্রেস্টেড ডাক প্রয়োজন, যেহেতু আমাদের ছেলে হাঁসটা হচ্ছে সাদা, মেল ফিমেল যদি দুইটাই সাদা হয় তাহলেই কিন্তু সুন্দর বাচ্চা পাওয়া সম্ভব। বা ক্লাসিক যদি কোনো কালার পাই তাহলে কিন্তু অবশ্যই সেটাই আমি নিয়ে আসব। আপাতত আরও কিছু ডিম আমাদের ইনকিউবেটর আছে, দেখা যাক সেখান থেকে আমরা ক্রেস্টেড ডাকের বাচ্চা পাই কি না। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে। আসসালামু আলাইকুম।